গুমের মামলায় সেনা হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাকে গ্রেফতারের ২৪ ঘন্টার মধ্যে ট্রাইব্যুনালে হাজির করতে হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তবে তারা গ্রেফতার কিনা এ বিষয়ে প্রসিকিউশনের কাছে কোনো তথ্য নেই। জুলাই আগস্ট হত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপনের পর সাংবাদিকদের তিনি একথা বলেন। রিপোর্টে আরও জানাচ্ছেন হাসান জাবেদ।
জুলাই আগস্ট হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক শুরু করেছে প্রসিকিউশন। শুরুতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গত ১৫ বছরের আওয়ামী লীগ শাসনামলের বর্ণনা দেন। বলেন, বিচারহীনতা, বিচার বহির্ভূত হত্যা, গুম, অপশাসন, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস ও গণতন্ত্র নস্যাতের কারণেই ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছে।
ওয়ার ক্রাইমস, যেগুলো বিচারের ব্যাপারে তৈরি করা হয় সেই আইনগুলো যদি সংবিধানের তরুণ তরতাজা প্রজন্মের উপরে তারা সর্বাত্মক আক্রমণ চালায়, তাদেরকে হত্যা করে। শুধু সাধারণভাবে আক্রমণ, পুলিশ দিয়ে আক্রমণ তা নয়, এখানে সকল বাহিনীকে ইনভলভ করা, এবং এটা হঠাৎ করে তারা করেনি। তাদের এই ক্রিমিনাল চরিত্র কিন্তু তারা ক্রমান্বয়ে পাকাপোক্ত করেই 2024-এ এসে সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল, যেটা আমাদের তরুণরা রুখে দিয়েছেন বলেই 2024-এর বিপ্লব হয়েছিল।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গুমের মামলায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা সেনা সদর গ্রহণ করেছে।
বিরোধী আওয়ামী লীগ সরকারের সময়কার রাজনৈতিক উনি ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন এই যে বিচারের যেই বলে দিচ্ছেন যে 1973 সালের ক্রাইমস ট্রাইব্যুনাল।
নিয়ম অনুযায়ী গ্রেফতারের ২৪ ঘন্টার মধ্যে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করতে হবে, এটাই আইনের বিধান।
আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না। আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান।
এদিকে শেখ হাসিনার মামলার কার্যক্রম সরাসরি সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটর কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজ সাইবার হামলার শিকার হন বলে জানান তাজুল ইসলাম। এই মামলায় প্রসিকিউশনের যুক্তিতর্ক শেষ হলে আসামি পক্ষ তাদের যুক্তি উপস্থাপন করবে, তারপরই রায়ের জন্য দিন ধার্য হবে। Hasan Jabed, NTV news, Dhaka.